হ্যালো ভিউয়ার্স, আমার হাতে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু কনডম। এটা দেখে অনেকে অবাক হয়ে গেছেন যে এটা এত বড় কেন, এটা কিভাবে আমরা ইউজ করব। তো আমি আপনাদের সবটাই বলে দিব। এটা বড় কেন, কারণ হচ্ছে আপনার সাইজটাকে যদি বড় করতে চান তাহলে এই প্রোডাক্টটা ইউজ করতে হবে। এটা ইউজ না করলে আপনি আপনার সাইজটাকে বড় করতে পারবেন না, আপনি আপনার জিনিসটাকে চেঞ্জ করতে পারবেন না। এটা ইউজ করলে আপনার জিনিসটাকে বড় করতে পারবেন, মোটা করতে পারবেন, আপনি পারফেক্টলি আপনার জিনিস সাইজটাকে চেঞ্জ করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে একটা এত প্রোডাক্ট, এত ভালো একটা প্রোডাক্ট, আপনার যেটা কখনো কি বলবো, আপনারা হয়তো এই প্রোডাক্ট কখনো ইউজ করেন নাই, যারা ইউজ করছেন তারা অবশ্যই এই প্রোডাক্ট সম্পর্কে জানেন, আপনাদের আর দ্বিতীয়বার বলে দিতে হবে না এই প্রোডাক্ট সম্পর্কে। তো এটা হচ্ছে লম্বায় 8 ইঞ্চি, মোটায় 6। তো এটা দিয়ে কিন্তু আপনি আপনার পার্টনারকে সম্পূর্ণ সুখী এবং তৃপ্তি দিতে পারেন বা লং টাইম ঘন্টার পর ঘন্টা এনজয় করতে পারেন। এটা থিকনেসটা অনেকটা ভালো, এটা যদি যতই টানি যাই করি এটা ছিঁড়বেও না, ছুটবেও না। এটার মাথাটা দেখেন কতটা পরিমাণের সফট। তো এই জিনিসটা যাদের 4 ইঞ্চি আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, আপনাদের সাইজটাকে আরও 4 করে ফেলতে পারেন। তো এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কানেক্ট করতে পারেন। বা সবাই যদি অর্ডার করতে চান, যারাই অর্ডার করতে চান, অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার ফার্স্ট 100 টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।